আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করতে এসেছি ordinary differential equation chapter fourteen. তো এই চোদ্দ অধ্যায়ের অর্থাৎ এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে example eight, D square minus two D plus one Y equal হচ্ছে এক্স সাইন এক্স। তো এটা হলো অনির্ণীত সহগ পদ্ধতিতে আমাদের কি করতে হবে, সমাধান করতে হবে। তো এই চ্যাপ্টারের সূত্র হচ্ছে ওয়াই ইকুয়াল টু হচ্ছে ওয়াই সি প্লাস হচ্ছে ওয়াই পি। তো এই অংশটুকু আমাদের বের করতে হবে। তো এই অংশটুকু বের করার আগে আমাদের কিছু বেসিক জানতে হয়, সেই বেসিক অংশটুকু যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবা। আর এটা ধাপ অনুসরণ করতে হয়, সেটা হচ্ছে যে এই C F U C U C Z বের করতে হয়, অর্থাৎ এইগুলো অনুসরণ করার পর আমরা সর্বশেষে এই সূত্রটা লিখি। তো খুবই গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারটি এবং খুব বড় প্রশ্নগুলো অনেক, তো এই জন্য আমরা হয়তো কিছু অংশ হাতে করাবো আর কিছু অংশ আমরা আগে থেকেই করে রেখেছি, শুধু বুঝে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমরা এর আগে ক্লাস আপলোড করে ফেলেছি, অবশ্যই তোমরা দেখে নেওয়ার চেষ্টা করবা। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা ডি সমান আমরা কি ধরি, এম ধরি। তো প্রথম আমাদের হচ্ছে এই বের করতে হবে, অর্থাৎ অক্সিলারি ইকুয়েশন বা সহগ ফাংশন বের করতে হবে। তো এখন দেখো এম অর্থাৎ ডি কে ডির পরিবর্তে আমরা এম বসাবো, আর স্কোয়ার আছে স্কোয়ার মাইনাস এখানে টু আছে টু, আর এখানে ডি, ঠিক আছে। তো ডির পরিবর্তে আমরা এম বসাবো আর এখানে প্লাস ওয়ান আর ইকুয়াল টু জিরো, শর্ত অনুসারে জিরো, ঠিক আছে। শুধু ডির পরিবর্তে অর্থাৎ এই ফাংশনটা আমরা সূত্র অরিজিনাল জানি, তো function of D Y equal হচ্ছে আমরা এক্স অফ এক্স ফাংশন জানি। তো যাই হোক, আমরা এখান থেকে এম এর মানটা বের করব। তো এম এর মান বের করতে গেলে যদি মিডিল টার্ম হয় তো মিডিল টার্ম করবো, না হলে অন্য পদ্ধতি করতে হবে। দেখো এক দুই তিন পদ মিডিল টার্ম হবে, এখানে পাওয়ার অর্ধেক আছে, আর এখানে ওয়ান আর শেষে ওয়ান গুণ করলে ওয়ান এবং শেষে ওয়ান গুণ করলে ওয়ান এক ওয়ান, অর্থাৎ এখানে যদি আমরা ভাঙি, এগুলো আমরা জানি, তো অর্থাৎ এখানে এম মাইনাস এম হবে, ঠিক আছে। একটা এম আর একটা এম যোগ করলে মাইনাস টু এম হবে, প্লাস ওয়ান আছে ওয়ান ইকুয়াল জিরো আছে জিরো। এখন আমরা কমন নিব, এই পাশ থেকে কমন, এই পাশ থেকে কমন নিব, তাহলে এখানে এম কমন যাবে, এখানে এম মাইনাস কিছু না একটা ওয়ান থাকবে, আর এখানে দেখ কিছুই কমন যায় না, ওয়ান কমন নেবো আর মাইনাস কমন নেবো, মাইনাস কমন ভিতরটা চেঞ্জ হয়ে যাবে, দেখো প্লাসটা মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে জিরো, তাহলে দুই পাশে একই, তাহলে সুতরাং আমাদের মিডিল টার্মটা ঠিক আছে। তাহলে এম মাইনাস ওয়ান এই দুটো থেকে একটা, আর অবশিষ্ট কি আছে এম মাইনাস হচ্ছে আবার একটা ওয়ান, তাহলে এখানে দেখো জিরো, তাহলে দুইটা অংশই কিন্তু আমাদের কি জিরো, তাহলে এম মাইনাস ওয়ান সমান জিরো এই অংশটুকু, আর এম মাইনাস ওয়ান সমান জিরো। তাহলে দেখো তো এখানে এম সমান আমরা কি বের করতে পারি, মাইনাস ওয়ান আছে প্লাস ওয়ান আছে, তো এম মাইনাস ওয়ান সমান জিরো হলে তাহলে মাইনাস এদিকে প্লাস হয়ে যাবে, তাহলে এখানেও কী হবে এম মাইনাস ওয়ান আছে এদিকে প্লাস হয়ে যাবে। তাহলে এম এর মান কয়টা বের করলাম, এম এর মান বের করছি দুইটা, এবং মানটা কিন্তু একই রকম। এরপর তো এর পরবর্তী ধাপ হচ্ছে আমাদের সি এফ বের করা।
যেটাকে আমরা লিখি ওয়াইসি লিখি। আর এখানে সূত্র হচ্ছে আমরা কখনো এ সূত্র লিখি, অর্থাৎ এ টু এই সূত্র, অর্থাৎ A e to the power M X plus B e to the power M X. তো এখানে আমরা বেশিরভাগই ধরবো এর পরিবর্তে সি ওয়ান আর বির পরিবর্তে হচ্ছে সি টু, যেহেতু ইচ্ছা সূচক। আর আরেকটা বিষয় হচ্ছে যখন এম এর মানটা সেম হয় তখন বির আগে একটা চলক গুণ করতে হয়। তো সুতরাং এখানে আমরা সি ওয়ান দিব, এর পরিবর্তে e to the power M X M X plus, আর এখানে সি টু এক্স দিব, আর ই টু the পাওয়ার কত এম এক্স। তো মানগুলো একটু বসিয়ে দিই, তাহলে C one e to the power M এর মান কিন্তু ওয়ান, তাহলে ওয়ান আর এক্স গুণ করলে তো এক্সই হবে, প্লাস সি টু এক্স, আর এখানে ই টু the power M এর মান তো ওয়ান, তাহলে কত হবে এখানে ওয়ান দিয়ে এক্সকে গুণ করলে হবে এক্স হবে। এখন দেখো উভয় পাশে দেখো একই রকম, এই পদের মধ্যে ই টু the power x আছে, ই টু the power x আছে, তাহলে আমরা কি করতে পারি এখান থেকে ই টু the power extra common নিতে পারি। তো যদি কমন নেই তাহলে কী হয় দেখো এই অংশটা আমাদের চলে আসে। তো আমরা জানি যে সিএফ বা ওয়াইসি বের করার পর আমাদের প্রয়োজনীয় যে কাজটা করতে হয় সেটা হচ্ছে যে আমাদের ফাংশন বের করতে হয়। এখানে ইউসি ফাংশন, ইউসি ফাংশন দেখো এখানে you C function, তো আমরা আগে ক্লাসে আলোচনা করেছি যে ইউসি ফাংশন বলতে এখানে ডান পাশে যে অংশটুকু থাকবে সেটা হচ্ছে আমাদের ফাংশন। তাহলে এখানে তাহলে ইউসি ফাংশন কত, এক্স সাইন এক্স। তো ইউসি ফাংশন বের করার পরপরই আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে ইউসি সেট বের করতে হয়। তো ইউসি সেট এখানে দেখো আমরা জানি সূত্র যেটা হচ্ছে যে, তো আমরা সূত্র জানি দেখো U C function x sine x এরকম আকারে থাকলে তখন সেটাকে x sine x x cos x, মানে এই এক্সটাই গুণিতক হিসেবে থাকে, আরেকবার থাকে না। তো এটা আমরা লিখব। সুতরাং এখানে আমরা কি পাবো, অতএব এক্স সাইন এক্স পাবো কমা, তারপর হচ্ছে যে এক্স কস এক্স কমা, এরপর হচ্ছে যে গুণিতক থাকবে না, শুধু সাইন এক্স থাকবে, আর এটা থাকবে হচ্ছে কস এক্স। তাহলে এটা হচ্ছে আমাদের যেহেতু সেট, তো আমরা সেট চিহ্ন দিব, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব। অর্থাৎ এই অংশটুকু আমরা বের করতে পারলাম। এখন আমাদের কাজ, অর্থাৎ দেখো প্রথমে এই বের করতে হয়, তারপর সি এ বের করতে হয়, তারপর ইউসি বের করতে হয় ফাংশন, তারপর ইউসি সেট বের করতে হয়। তো যেহেতু এখানে দেখো এক দুই তিন চারটি পদ বলা যায় বা চারটি সেটের অংশ রয়েছে, এই জন্য আমরা ধ্রুবক হিসেবে ইচ্ছা সূচক ধ্রুবক হিসেবে আমরা কি ধরবো, ধরবো হচ্ছে এ, ঠিক আছে, এ ধরবো। তো এখানে দেখো দুইটা হিসাব যদি করি, দুইটা যেহেতু একই গুণিতক এক্স আছে, এই জন্য এখানে যে কোনো মান যদি একই হয় তাহলে সেক্ষেত্রে পরবর্তী পদের সঙ্গে একটা চলক গুণ হয়। তো এই জন্য এ প্লাস এখানে একটা এক্স চলক, এখানে একটা এক্স চলক গুণ আকার আছে, আর এটা হিসাব করলে এই অংশটুকু আমরা পাবো, ঠিক আছে, এই জিনিসটা মনে রাখবা। তাহলে এই হলো অংশ। এখন পরবর্তী কাজ হচ্ছে আমরা জানি যেহেতু এখানে প্রদত্ত যে অংশটা দেওয়া আছে আমরা যদি গুণ করি, ডি স্কোয়ারের সঙ্গে ওয়াই গুণ করি, তাহলে ডি স্কোয়ার ওয়াই হবে মাইনাস টু ডি দিয়ে ওয়াইকে গুণ করা হয় এই অংশটুকু পাবো, আর ওয়ান দিয়ে এটাকে গুণ করলে এই অংশটুকু পাবো সমান কত এক্স সাইন এক্স। তাহলে দেখা যায় যে এখানে আমাদের কি কি বের করতে হয়, ওয়াই বের করতে হয়। তো ওয়াই অংশটুকু আমরা তো বের করলাম এতটুকু। তো ওয়াই বের করার পর আমাদের কি করতে হবে, এখানে ডিওয়াই বের করতে হবে। তো ডিওয়াই বলতে এখানে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ। তো অর্থাৎ এই অংশটুকু যদি আমরা ইউ ধরি আর এই অংশটুকু যদি আমরা ভি ধরি, আবার এখানে যদি আমরা ইউ ধরি, এটা যদি আমরা ভি ধরি, তো আমরা ইউভি সূত্র জানি d by dx U V U d by dx V plus V d by dx হচ্ছে ইউ. অর্থাৎ এই সূত্রটা আমরা ব্যবহার করার চেষ্টা করবো। এটা কীভাবে হলো আমরা রাফে দেখার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে ওয়াই পি বা ওয়াই অপশন থেকে, অর্থাৎ এটাকে যখন আমরা ইউ ধরলাম, এটাকে যখন ভি ধরলাম, এখানে যখন ইউ ধরলাম এটা ভি ধরলাম, তাহলে ইউভি সূত্র ব্যবহার করলে আমরা জানি ইউ, ইউ বলতে এই অংশটুকু ডি বাই ডিএক্স, ভি বলতে এটা সূত্র প্লাস ভি বলতে অর্থাৎ কজ এক্স, আবার ডি বাই ডিএক্স you বলতে অংশটুকু, অর্থাৎ এটাকে ইউভি সূত্র প্রয়োগ করলে আমরা এতটুকু অংশ পেয়ে যাব। সেম প্লাস এখানে দেখো এটা ইউভি, তো ইউভি হলে এখানে U d by dx V plus V d by dx U. তো এটা যদি হিসাব করি এটা যা আছে তাই ডি বাই ডিএক্স এক্সের সাপেক্ষে কসকে অন্তরীকরণ করবে মাইনাস সাইন এক্স প্লাস এটা যা আছে তাই, আর এটা এই অন্তরীকরণ করলে কত হবে দেখো এক্সের সাপেক্ষে এই এ কে অন্তরীকরণ করলে হবে জিরো, আর এক্সের সাপেক্ষে বি এক্সকে অর্থাৎ x d by dx এক্সের অন্তরীকরণ ওয়ান হলে ওয়ান আর বি গুণ করলে বি প্লাস এখানে যা রয়েছে তাই ডি বাই ডিএক্স, অর্থাৎ অর্থাৎ d by dx sine x মানে হচ্ছে আমরা জানি কজ এক্স জানি, এই যে কজ এক্স কজ এক্স হয়ে গেল, আর পরবর্তী প্লাস এখানে যা আছে তাই, আর এখানে ডি বাই ডিএক্স এক্সের সাপেক্ষে এই এটা যেহেতু ধ্রুবক অংশ জিরো হয়ে যাবে, আর এতটুকু কী হবে ওয়ান, আর এটা ই, সুতরাং এই অংশটুকু আমরা পেয়ে যাব। এরপর দেখো আমরা এটাকে গুণ করে ফেললাম, দেখো প্লাস মাইনাসে মাইনাস এ দিয়ে এটাকে গুণ করলে এই অংশটা পাবো, প্লাস মাইনাসে মাইনাস বি দিয়ে এটাকে গুণ করলে এই অংশটুকু পাওয়া যাবে। আর এখানে দেখো যেহেতু এই অংশটুকু যদি জিরো হয় তাহলে এটা জিরো হয়ে যাবে, সুতরাং এই দিয়ে এটাকে গুণ করে তাহলে বিটাকে সামনে নিলাম, এটা যা আছে তাই, প্লাস এটাকে যদি আমরা গুণ করি তাহলে এই অংশটুকু পাওয়া যাবে C C C cos x, মানে সি দিয়ে এটাকে গুণ করলে এই অংশটা পাওয়া যাবে, প্লাস ই এক্স দিয়ে এটাকে গুণ করলে এই অংশটা পাবো, আর এখানে প্লাস সাইন এক্স, আর সাইন এক্স দিয়ে এটাতে হিসাব করলে ই সাইন এক্স পাওয়া যাবে। এখন আমরা কস কস যে অপশনগুলো, যে এই অংশটুকু কস মানে বি কজ এক্স মানে কজ এক্স কোয়ালিটির আমরা সামনে নিয়ে আসলাম, অর্থাৎ সাজে নেওয়ার জন্য, অর্থাৎ এটাকে সাজে লিখলাম, অর্থাৎ বি কজ এক্স মানে এক্স প্রজাতির যত রয়েছে সবগুলো এক পাশে, আর সাইন এক্স যত রয়েছে সেগুলোকে এক পাশে করানো আছে সাজে। তারপর দেখো এখানে উভয় পাশে কজ এক্স কজ এক্স এবং কজ এক্স কমন নিলে এখানে বি প্লাস সি থাকে, এখানে হচ্ছে ই এক্স। সেম একইভাবে এখানে দেখো আমরা যদি সাইন এক্স কমন নেই উভয় পাশে তাহলে এখানে কি থাকে, ই থাকে, মাইনাস এ থাকে, মাইনাস বি এক্স থাকে। সুতরাং এই অংশটুকু কিন্তু আমরা পেয়ে গেছিলাম, অর্থাৎ এখানে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে এটাকে আমরা এটা পাবো। সেম যেহেতু আমাদের লাগবে ডি স্কোয়ার ওয়াই লাগবে, অর্থাৎ এই অংশটুকুকে এই অংশটুকু যদি ইউ হয়, এই অংশ যদি ভি হয়, আবার এটা যদি ইউ হয়, এই অংশটা যদি ভি হয়, তাহলে ইউভি সূত্র যদি প্রয়োগ করি, এটাও প্রয়োগ করি, এটাও প্রয়োগ করি, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু এটা পাবো। এগুলো রাফ করে নিবা, কারণ অনেক লাইন বড় হয়ে যাবে, যার কারণে আমরা এই কাজটা করেছি। দেখো এটা ইউ, এটা যদি ভি হয়, এটা ইউ, এটা যদি ভি হয়, তাহলে ইউ ভি সূত্র তো আমরা জানি। ইউভি সূত্র হচ্ছে d by d u d by d x u v u d by d x v plus v d by d x u. তাহলে এটা U D by D x, এটা হচ্ছে ভি প্লাস এটা হলো ভি ডি বাই ডি x, এই অংশটুকু। তাহলে এই অংশটুকুর কাজ, অর্থাৎ এই অংশটুকুর ইউভি সূত্র কাজ করে আমরা এই অংশটুকু পেয়েছি। আর এখানে দেখো এ প্লাস আছে প্লাস, অর্থাৎ এটাও ইউভি সূত্র প্রয়োগ করলে u d by d x v plus v, v বলতে কোনটা সেটা লিখবো আমরা, আর ডি বাই ডি এক্স এখানে যা আছে তাই এই অংশটুকু। এখন দেখো এখানে আমরা কি করলাম, এতটুকু যা আছে তাই, অর্থাৎ এটা সূত্র, অর্থাৎ এটা সূত্র হচ্ছে d by d x cos x মানে হচ্ছে মাইনাস সাইন এক্স, আর এটা যা আছে তাই, এই এক্স এর সাপেক্ষে এটাকে অন্তর্গ্রহণ করলে এটা হবে জিরো, যেহেতু ধ্রুবক এটাও জিরো হবে। আর এক্স এর সাপেক্ষে ই এক্সকে অন্তর্গ্রহণ করলে এক্স এর সাপেক্ষে এক্সকে অন্তর্গ্রহণ করলে ওয়ান হয়, এই ওয়ান ই কে গুণ করলে এই অংশটুকু আমরা পেয়ে যাবো। একইভাবে এটা যা আছে তাই থাকবে, আর এটা d by d x sine x মানে হচ্ছে কজ এক্স, আর এটা যা আছে তাই, এটাকে যদি অন্তর্গ্রহণ করি এক্স এর সাপেক্ষে জিরো হবে, এটা জিরো হবে, এটা মাইনাস বি হবে। সুতরাং এই হলো বিষয়। যে অংশটা আমরা জানি যে d by d x x মানে হচ্ছে ওয়ান, ঠিক আছে। তো এই কাজগুলো করে তারপর এখানে কি করলাম, এটাকে গুণ করা আছে, এটাকে গুণ করা আছে, এটাকে গুণ করা আছে, তারপর এটাকে সবগুলোকে গুণ করা আছে আর কি, গুণ করে অংশটুকু পাবো। আর পাওয়ার পর আমরা কি করব, বরাবরের মতো আমরা কজ এক্স কজ এক্স এবং কজ এক্স এগুলো এক পাশে রাখবো, আর সাইন এক্স এবং সাইন এক্স এখান থেকে সাজিয়ে লিখবো, ঠিক আছে। সাজিয়ে লেখার পর এখান থেকে cos x cos x cos x রয়েছে, এই জন্য আমরা কজ এক্সটা কমন নিয়ে ফেলেছি, two e minus a minus b x থাকে, এখানে বি এক্স হবে, সরি এখানে মাইনাস বি এক্স, আর এখানে যা আছে এখানে কমন নিলে মাইনাস সহ কমন নিলে সাইন এক্স, তাহলে এখানে থাকে মাইনাসটা প্লাস হয়ে যাবে, এখানে মাইনাসটা প্লাস হয়ে যাবে, এই অংশটুকু পাবো আমরা। তার মানে এখানে দেখো এই ডি স্কোয়ার অপশনটা আমরা ক্যালকুলেশনে করলাম, এটাকে আমরা অন্তর্গ্রহণ করলে অর্থাৎ ডিওয়াইকে অন্তর্গ্রহণ করলে আরেকবার, তখন এই অংশটা আমরা পেয়ে যাবো। তাহলে দেখো এখন এই কাজটা করলাম, করার পর দেখো এই যে প্রত্যেকটার মান কিন্তু আমরা বের করে ফেলেছি, প্রত্যেকটার মান আমাদের বের করা শেষ। এখন তো যে সমীকরণ এই অংশটাকে আমরা এক নং ধরে ফেলেছি, এখানে আমরা কি করব, মান বসিয়ে দিব, অর্থাৎ ওয়াই ডিওয়াই এবং ডি স্কোয়ার। ওয়াইটা কোথা থেকে আসলো, ওয়াইটা হচ্ছে এই অংশটুকু, ঠিক আছে, এই অংশটুকু। আর এখান থেকে প্রদত্ত যে সমীকরণটা দেওয়া ছিল প্রশ্নটা, এটা লিখে ফেললাম। লেখার পর এটাকে গুণ করলে এই অংশটুকু পাবো, অর্থাৎ ডি স্কোয়ার ওয়াই দিয়ে গুণ করলে এটা গুণ করলে এই অংশটা পাবো। তারপর ডি স্কোয়ারের যে মানটা আমরা এখানে বসিয়ে দিব, ডি স্কোয়ারের মান কতটুকু, এই জায়গাটুকু আমরা এই জায়গা এখানে বসিয়ে দিব। দেওয়ার পর সূত্রে মাইনাস, সূত্রে মাইনাস ইন্টু টু, আর ডি এর মান কত, ডি এর মান হচ্ছে এতটুকু। তো আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করবো যা যেহেতু গুণাকার আছে। তারপর দেখো এখানে প্লাস, এই যে এখানে দেখো প্লাস, আর এখন ওয়াইয়ের মানটা কত, ওয়াইয়ের মানটা হচ্ছে এই অংশটুকু, এই অংশটুকু আমরা এখানে বসিয়ে দিব। তো বসিয়ে দেওয়ার পর আমাদের অপশনটা আসবে এরকম। এখন এখানে ডান পাশে যা আছে তাই থাকবে। তো এরপর আমরা কি করব, এই এটা দিয়ে এটাকে গুণ করবো, সবগুলোকে গুণ করে নিব, ঠিক আছে। যেহেতু গুণ আকার আছে এগুলো গুণ করবো, এগুলো গুণ করবো, গুণ করে সাইন কসগুলো এক পাশে করবো। দেখো তো এখন এখানে দেখো গুণ করার পর অথবা কমন নেওয়ার পর, এখানে গুণ করলে হবে অথবা কমন নিলে হবে, কোনো সমস্যা নেই। তো এখন দেখো যেখানে দেখো এখানে কজ এক্স, তারপর এখানে কজ এক্স, এখানে কজ এক্স আছে না, সাজা নেওয়ার পর এই কজ এক্স যদি কমন নেওয়া হয় তাহলে কমন নেওয়ার পর এই এই পদটা থাকে, এটা মাইনাস দ্বারা গুণ করলে এই অংশটা চেঞ্জ হয়ে যাবে, এটা যা আছে তাই। আর একইভাবে এখানে দেখো সাইন এক্স, তারপর সাইন এক্স, সাইন এক্স যদি কমন নিয়ে ফেলি, নেওয়ার পর এই পদ এটা মাইনাস দ্বারা গুণ করলে এই অংশ হবে, হিসাব করে নিলে এটা হবে আর কি। তো এরপর দেখো এখন আমরা কি করব, এখন যোগ বিয়োগ করে হয়তো কিছু কিছু কাটা যেতে পারে অথবা যোগ বিয়োগ হতে পারে। এখানে আমাদের এই যে প্লাস বি এক্স এবং মাইনাস বি এক্স এটা কেটে যায়, আর এখানে প্লাস এ এবং মাইনাস এ কেটে যায়, থাকে কি অর্থাৎ two A minus two B minus two C, আর এখানে এই অংশটুকু। আর এ পাশে কি আছে দেখো, এখানে কাটা কেটে যায় কিনা, এই যে মাইনাস সি মাইনাস সি এবং প্লাস সি কেটে যাবে, কেটে যাবে মাইনাস টু বি, তারপর মাইনাস টু এ, তারপর এখানে থাকতেছে এটাও এই অংশটুকু কেটে যায় মাইনাস এক, অর্থাৎ একই জিনিস একটা প্লাস একটা মাইনাস হলে কেটে যায়। তারপর দেখো এখানে থেকে যায়, তো থাকার পর এখানে দেখো এখান থেকে আমরা লিখতে পারি, অতএব এতটুকু অংশ পেয়ে গেলাম। আর মাইনাস দ্বারা এখানে কমন নিলে এই মাইনাস কমন নিলে ভিতরে কি চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, সুতরাং এখানে ডান পাশে যাচ্ছে। তাই এখন আমরা বরাবর আগের ক্লাসের মতো সহগকে সমীকৃত করবো। এখানে দেখো এই কজ এক্সের সহগ হচ্ছে এতটুকু, আবার সাইন এক্সের সহগ হচ্ছে এতটুকু, কিন্তু এখানে একটা ব্যাপার আছে, সহগ সমীকৃত বলতে চলক, চলকের আগে যা গুণ থাকে সেটা হচ্ছে সহগ। এখানে দেখো সহগ সমীকৃত করলে এখানে two E two B two C, মানে এতটুকু অপশন যদি ধরি তাহলে এখানে দেখো কজ এক্স আছে, এখানে কজ এক্স নেই, তার মানে এটা হবে জিরো, ঠিক আছে। আর এই অংশটুকু যদি একটু হিসাব করি তাহলে কজ এক্স আছে, এখানে কিন্তু নেই, তার মানে এই অংশটুকু আমাদের কি হবে জিরো, ঠিক আছে। অর্থাৎ হুবহু থাকলে সহগ থাকলে তখন সেটা কি মান থাকে। এখন দেখো এই অংশটুকু যদি দেখি, এ দেখো এখানে এখানে কি আছে সাইন এক্স, এখানে কি রয়েছে সাইন এক্স, তাহলে এই এতটুকু অংশ যদি আমরা বলি সাইন এক্স, তাহলে এই পাশে সাইন এক্স অর্থাৎ এখানে পদ হিসেবে জিরো হবে। এরপর দেখো এই যে মাইনাস টু বি এক্স যদি আমরা তুলনা করি তাহলে অংশটুকু পাবো কত, অর্থাৎ জিরো। এটাতে হিসাব করলে আমরা জিরো পাবো। এখন এই মানটা দেখো, এই মানটা যেখানে যেখানে ই রয়েছে সেখানে আমরা বসিয়ে দিতে পারি। আর এখানে দেখো এই পদে অর্থাৎ ই রয়েছে এখানে বসিয়ে দিতে পারি। এখানে বসিয়ে দিলে এখানে আমাদের কিসের মান আসে, এখানে দেখো এর মান তো এখানে নেই, সুতরাং বির মানটা এখানে, এখানে দেখো একটু ভুলে গেছে, এখানে দেখো এখানে হবে এটা হবে এ হবে, ঠিক আছে, এটা হবে এ। আর বি অপশনটা এখানে যদি তুলনা করি, এটার সঙ্গে তুলনা করি তাহলে বি এখানে টু বি আর কি, বি না মাইনাস এর প্লাস এটা কেটে যাবে, থাকে এখানে সহগ হিসেবে এখানে কি হচ্ছে ওয়ান, সুতরাং এখানে বির অপশনটা আমরা পাবো কত, ঠিক আছে, এরকম অর্থাৎ হাফ পাবো। তো এখন বির মানটা আমরা বসিয়ে দিলাম, দেওয়ার পর এখানে এর মানটা পাওয়া গেছে, এটা হচ্ছে এর মান, তারপর এর মান পাওয়া গেছে, ইর মান পাওয়া গেছে। এখন আমরা এ বি ই পাওয়া গেছে, তাহলে এখানে বসিয়ে যদি দিই তাহলে এখন ইর মান জিরো, বির মান তো হাফ, আর সির মানটা আমাদের চলে আসবে। তো চার্জ চেঞ্জ করলে আমরা এটা পাবো। এরপর দেখো সূত্র হচ্ছে আমাদের প্রদত্ত ওয়াই এটা, আর ওয়াই সি আমরা বের করলাম এই এতটুকু, প্লাস আর ওয়াইপিটাকে আমরা ধরে ফেলেছি, এই যে অংশটুকু আমরা এই অংশটুকু বের করে ফেলেছি, সরি এটা হচ্ছে ওয়াইসিটা হচ্ছে এতটুকু, আর এখানে প্লাস ওয়াইপিটা হচ্ছে এতটুকু। তো এরপর দেখো এর মান, বির মান এবং সির মানগুলো আমরা যেখানে ধরে ফেলেছি সেটা বসে, এর মান হচ্ছে হাফ প্লাস বির মান বের করছে হাফ, আর এখানে সির মান হচ্ছে মাইনাস হাফ, আর এখানে হচ্ছে এর মান জিরো, এই পদটা জিরো হয়ে যাবে যা আছে তাই। এখান থেকে উভয় পাশ থেকে যদি হাফ কমন নেয় তাহলে এখানে ওয়ান প্লাস এক্স থাকবে, আর এখান থেকে প্লাস মাইনাসে মাইনাস, এটা যদি এদিকে আসে তাহলে এখান থেকে জিরো হয়ে যাবে, তাহলে সাইন এক্স। সুতরাং এটা হচ্ছে আমাদের প্রদত্ত প্রশ্নটি অ্যান্সার। তো আশা করি বিষয়টি ক্লিয়ার, কোনো জায়গায় বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবা। আর এই অংশটুকু হচ্ছে যে সহগ সমীকৃত, তো এটার সঙ্গে এটা তুলনা করে ধরো এখানে কজ এক্স রয়েছে, এখানে কিন্তু কজ এক্স রয়েছে, দেখো তো এখানে কজ এক্স রয়েছে, এখানে কজ এক্স রয়েছে, তাহলে এখানে কজ এক্স এবং এই কজ এক্স কেটে যাবে, তাহলে এখানে কি এক্স, তাহলে এই পদটার অংশটা মান কত হবে, এক্স হবে। আমি যদি একটু সহজ করে বলি, এখানে দেখো ধরো টু এক্স রয়েছে, এখানে হচ্ছে ফোর এক্স ওয়াই আছে, তাহলে ফোর এক্স ওয়াই যদি হয়ে থাকে, এখন যদি বলি এক্স সমীকৃত করে, এক্সকে সমীকৃত করে, এক্সকে মানে এই যে এক্স অপশনটা বাদ হবে, তাহলে তাহলে এখানে টু হবে আর এখানে থাকবে কি ফোর ওয়াই হবে, ঠিক আছে। তো এখানে যেহেতু যা থাকবে ওই পাশে তাই থাকলে এটাকে বাদ দিয়ে অপরটা নিতে হবে, সহগ নিতে হবে আর কি। তো এই হলো বিষয়। তো যদি বলতে এখানে ওয়াইকে সমীকৃত, তো ওয়াই তো এখানে নেই, ঠিক আছে, তো ওয়াই নেই, তাহলে এখানে ওয়াই আছে, এটা বাদ যাবে, তো এখানে তো ওয়াই থাকে সেটা বাদ যা, যা থাকবে সেটা নিব আমরা। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা পরবর্তী পর্ব, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।